এখানে একটা নীল গাই, একটা গরু আছে এখানে, জঙ্গলি গরু। আর সামনে কিছু তো আমি দেখতে পাচ্ছি না। আরে না না না, এখানে একটা হাতি আছে, কিন্তু ডাইনোসরকে আমি খুঁজে পাচ্ছি না। আমার আশা আছে ডাইনোসরকে আমি দেখবো আর ওকে মারবো। চলো, এই যে দেখতে পাচ্ছ কি হালে ছুটে আসছে, আমাকে এই ডাইনোসরটা খাবে বলে। কিন্তু শেষ পর্যন্ত আমার সাথে কি হলো, বেশ ভিডিওটা দেখো। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ভাবলাম একটু লেয়ে নিই। চলো, সামনে আমার ঘরের সামনে দেখতেই পাচ্ছ একটা সুইমিং পুল আছে, এই সুইমিং পুলে আমি এখন জাম্প করবো। এই চলো লেয়ে ফেলি একটু। ওরে বাপ রে বাপ, কি ঠান্ডা পানি রে বাপ, তাড়াতাড়ি পালা, তাড়াতাড়ি ওঠ। ওরে বাপরে বাপরে বাপরে, এত ঠান্ডা পানি। এখন ঠান্ডাকাল পড়ে না বন্ধুরা, এই ঠান্ডাকাল শুরু হচ্ছে এখনই যদি এত ঠান্ডা হয় তাহলে কি হবে। আর আমার গলাটা বন্ধুরা একটু, আমার শরীরটা খারাপ, তো গলাটার আওয়াজটা একটু হয়তো প্রবলেম হতে পারে, তো এটা ইগনোর করো, ঠিক আছে। আমি দেখতে পাচ্ছি আমার সামনে হেলিকপ্টার আছে, আমি হেলিকপ্টারটাকে নিয়ে সোজা চলে যাব জঙ্গলে। হ্যাঁ বন্ধুরা, জঙ্গলে আছে ডাইনোসর, খুবই মজা আসতে চলেছে। তো চলো যেয়ে দেখি কি হয়। আর হ্যাঁ বন্ধুরা, একটা সত্যি কথা আমি তোমাদেরকে বলে দিই যে আমার মানে গলার কিছু নয়, শরীরটাও আমার ঠিকই আছে আল্লাহর রহমতে। আমার প্রবলেম হচ্ছে আমি রাত এখন বাজে 2টো, হ্যাঁ বন্ধুরা 2টো বাজে। এই 2টোর সময় আমি পুরো ঘর পুরো শুনশান হয়ে আছে। আর এখন আমি ভয়েস করছি, মানে গেম প্লেটা করছি, আর খুবই প্রবলেম হয় এরকম দ্বারা এ করতে। তোমরা সবাই জানো যে রাতের বেলা তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি বন্ধুরা, অবশ্যই তোমাদের সাপোর্ট দরকার, ঠিক আছে, তোমরা একটু সাপোর্ট দেখিও। চলো আমি এখন জঙ্গলের দিকে যাই। সত্যি কথা এটাই, ঠিক আছে, যে আমি রাতের বেলায় ভিডিও বানাই তো ওর জন্য আমার প্রত্যেকটা ভিডিও তোমরা দেখে নিতে পারো, আমার গলা এরকমই পাবে, মানে একটু ফারাক। এটা যে দিনের বেলা হতো তাহলে আমি ভালোভাবে জোরে জোরে বলতে পারতাম, খুবই সুন্দর ভয়েসটা আসতো। তো কিছু মনে করো না বন্ধুরা, আশা করছি আগে আরও ভালো ভালো ভিডিও আমি দিতে পারবো, ভালো ভয়েসের সাথে আমি ভিডিও দিতে পারবো। তো চলো এখানে আমি নেমে পড়ি। আর এখান থেকে তো মানে জঙ্গলে তো যাওয়া যাবে না গাড়ি ছাড়া, তাই না? তো গাড়ি নিয়ে যেতে হবে, হেলিকপ্টার নিয়ে যেতে গেলে অসুবিধা হয়ে যাবে প্রচুর, কারণ গাছপালা আছে আটকে যাবে। এর থেকে ভালো আমি একটা বাইক নিয়ে নিয়েছি। চলো এবার দেখি ডাইনোসরগুলো আছে কোথায়, আমাকে খুঁজতে হবে। হ্যাঁ বন্ধুরা, অনেক কিছু খুঁজতে হবে, কারণ এখানে এত বড় জঙ্গলের মধ্যে আমি ডাইনোসর কোথায় খুঁজে পাবো? এরকম তো না যে ডাইনোসর আচানক আমার সামনে চলে আসবে, আমাকে ডাইনোসরগুলোকে খুঁজতেই হবে। কিন্তু কোথায় খুঁজবো এখন, এটা দেখার বিষয়। এখানে কাউকে, আচ্ছা আচ্ছা, সামনে এটা কি? এটা তো গরু, নীল গাই যাকে বলে, জঙ্গলের মানে নীল গাই গরু যাকে বলে, এক ধরনের এটাও গরু।
সামনে একটা হাতি, হাতি তো দেখতে পেলাম, হাতি মেরে সাথে, কিন্তু আমি ডাইনোসর একটাকেও দেখতে পাইনি। মানে যেটা দেখার দরকার আমি সেটাকেই দেখতে পাচ্ছি না। আমি এসেছি এখানে ডাইনোসরের খোঁজে, কিন্তু সেই ডাইনোসরটাই আমি দেখতে পাইনি। চারিদিকে খালি গাছপালা, ফাঁকা ময়দান, আর ওই যে মাঝখানে একটা ওই যে ঘর মতো করা আছে, এখানে হয়তো ডাইনোসররা থাকে, কিন্তু আজকে নেই কেন? আজকে নেই কেন ব্যাপারটা আমি বুঝতে পারলাম না। চলো, জানি না ডাইনোসর আছে কোথায়, কোথায় আছে আমি ঠিক জানি না। আমি এখন সোজা ওই সাইডটায় যেয়ে দেখি। হ্যাঁ, এখানে একটা ডাইনোসরের আড্ডা মানে আন্ডা দেখতে পেলাম পিছনে, কিন্তু ডাইনোসরকে দেখতে পাইনি। আছে কোথায় আমি সেটাও বলতে পারছি না। একটু এদিকে যাই দেখি, এই সোজা যেয়ে দেখি যদি এদিকে, না না না, এটা তো সেই একই রাস্তায় চলে এলাম, মানে এটা স্টেশনের দিকে চলে এলাম। আমাকে ভেতরের দিকে যেতে হবে, বাইরের দিকে এলে হবে না, আমাকে ভেতরের দিকে যেতে হবে এখন। এই সোজা আমি যাব, যদি ডাইনোসরের দেখাটা পাই তো খুবই ভালো হয়। ঠিক আছে। আরে আচ্ছা, এটা তো সেই হাতিটাই, ডাইনোসর না, এটা সেই হাতিটা। হাতি মেরে সাথে ডাইনোসর দেখাতে রে আর কোথায় সব? আরে ওই তো, ওই তো, ওই তো দূরে একটা ছোট বড় ডাইনোসর। ও আওয়াজটা শুনলে বন্ধুরা, আওয়াজটা শুনলে কেমন আমায় খেতে আসছে দেখো। বাপরে বাপরে, কি হবে আমি জানি না। আমাকে তো খেতে আসছে ডাইনোসরটা, কিন্তু আমি ওকে মেরে দেবো। আগে একটু দূরে যাই, দূরে যাই, ঠিক আছে। এই জঙ্গলে একটাও এরম মানে খুঙ্খার খতরনাক আমি ডাইনোসরকে রাখতে পারি না, কারণ খুব ভালো ভালো এখানে মাসুম যেমন হাতি, নীলগাই ওরকম জানোয়ারগুলো যেহেতু আছে, ওদেরকে খেয়ে নিতে পারে। তো সব থেকে ভালো কি মেরে দিয়ে দেখতে পাচ্ছি ওর পাশেই ডাইনোসরের আন্ডা আছে। তো চলো আমি এখান থেকে এবার সোজা চলে যাই। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এইটুকুই, ছোটো বড় ভিডিও বাস। তোমরা লাস্ট পর্যন্ত দেখেছো যারা, অবশ্যই ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।